হাতির হানায় মৃত্যু হওয়া পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করল রাজ্য সরকার। নকশালবাড়ির কলাবাড়ির এলাকার গত তেইশে মে গভীর রাতে জঙ্গলি হাতির হানায় মৃত্যু হয় পোষ বাহাদুর ছেত্রের। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় নকশালবাড়ির মীরজাংলা এলাকায়। হাতির হানায় মৃত্যু নিয়ে ঘটনাস্থলে উত্তেজনা সৃষ্টি হলে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি ও পানিঘাটা ফাঁড়ির পুলিশ এবং পানিঘাটা বন দপ্তরের কর্মীরা। আজ রাজ্য সরকারের সহায়তায় মৃতের পরিবারকে আর্থিক সহায়তা হিসেবে পাঁচ লক্ষ টাকার চেক প্রদান করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, কর্মাধ্যক্ষ পদ্মাদে রায়, মনিরাম প্রধান গৌতম ঘোষ, উপপ্রধান রঞ্জন চিকবারাই, পানিঘাটা বন দপ্তরের রেঞ্জার সমীরণ রাজ সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মানবিকতা পরিচয় দিয়ে হাতির হানায় মৃত্যু পরিবারকে মৃত পরিবারকে চেক দেওয়া হলো। পরে এই পরিবারের একজনকে বনকর্মীর চাকরি দেওয়া হবে। লোকালয়ে হাতির আনাগোনা নিয়ে সচেতনতা হওয়ার বার্তা দেন তিনি।
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। গত তেইশ তারিখে এখানে ঘটে রাত্রি দশটার সময় একটা হাতির হানাতে একজন ব্যক্তির মৃত্যু হয়, পঁয়তাল্লিশ বছর যার বয়স ছিল। তো আমরা তার সাত দশ দিনের মধ্যেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে রিলিফটা, দেখুন মানুষটাকে তো আর ফেরানো যাবে না, কিন্তু যতটা পারি যাতে আমরা পরিবারের সহযোগিতা করতে পারি সেই জন্য আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর। সেই ক্ষেত্রে আমাদের এই সাত দশ দিনের মধ্যেই কিন্তু আমরা এই চেকটা নিয়ে এসে আজকে আমরা প্রদান করলাম। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সকলে এখানে এসেছি। আমরা পরিবারের পাশে আছি এবং রেঞ্জার সাহেব এখানে ছিলেন। আমরা কিছু লাইট, স্ট্রিট লাইট লাগানোর এখানে ব্যবস্থা করবো। আমরা সকলেই জানি যে এটা হাতির একটা করিডোর। বিভিন্ন জায়গার এই অঞ্চলের আমাদের এই অঞ্চলটার বিভিন্ন জায়গার থেকে কিন্তু হাতির যাতায়াত চলে। তো মানুষদের উদ্দেশ্যে বলবো একটু সাবধান থাকবেন, এই সময়টা একটু সচেতন থাকতে হবে এবং যেখানে সেখানে নোংরা ফেলা যাবে না। নোংরা আবর্জনা ফেললে হাতি সেই গন্ধে আরও তার কাছে আসে। তা আমরা মানুষকে এটা বলেছি, আগেও বলেছি এবং গ্রাম পঞ্চায়েত থেকে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত, মনিরাম গ্রাম পঞ্চায়েত, সেখান থেকে আমরা নোংরাগুলো পরিষ্কার করেছি, ফরেস্ট ডিপার্টমেন্টও করেছে এবং আমরা আজকে বিগত তিন চার দিন থেকে কিন্তু কন্টিনিউ মাইকিং করছি যাতে আমরা প্রথমে নিজেরা সাবধান হই, কারণ যেহেতু হাতির করিডোর, এটাকে চেঞ্জ করার জায়গা নেই। আমি ধন্যবাদ জানাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে, যারা সত্যি খুব ভালো উদ্যোগ নেয় যাতে আরও কম ক্যাজুয়ালিটি করার চেষ্টা আমরা করছি, যাতে হাতির হানাতে কারোই মৃত্যু না হয়, সেই প্রচেষ্টা আমরা রাখবো আগামী দিনেও। এবং আবারও আপনাদের মাধ্যমে বলছি, সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই জায়গাটা হাতিপ্রবণ এলাকা, এই আমাদের শুধু এই এলাকাটা বলবো না, আমাদের হাতিঘিসা সংলগ্ন ইভেন নকশালবাড়ির আশপাশের এলাকাগুলোও কিন্তু হাতিপ্রবণ এলাকা, সবাইকে একটু সাবধান থাকতে হবে।
ফরেস্ট ভলেন্টিয়ারের চাকরি একটা সুযোগ রয়েছে, সেই বিষয়টা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা উনি করেন। আমরা পাঁচ লক্ষ টাকার চেক আজকে প্রদান করলাম। ফরেস্ট ভলেন্টিয়ারের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে এবং কিছু ক্রাইটেরিয়া আছে যেটা মেনটেন করার পর আমরা সময়টা বলছি না, কিন্তু ভলেন্টিয়ার ফরেস্ট ভলেন্টিয়ার চাকরি কিন্তু উনি পাবেন। আমরা প্রতিটা ক্ষেত্রেই দেখেছি যে আমরা পাবেই এটা, কিন্তু ডেটটা আমরা এখনই বলছি না, কারণ যেটা মুখ্যমন্ত্রী বলেন সেটা কিন্তু উনি করেন।
পরিবারের একজন পাবেন।
সাত দিনের মাথায় আজকে চেক পেয়েছে। আমরা আশা করছি এক দেড় মাসের মধ্যে কিন্তু ভলেন্টিয়ার চাকরিটাও পাবে।
হাতি একবারে লোকালয়ে আসছে এবং দেখা যাচ্ছে রাস্তার পাশেই মৃত্যু। তো মুখ্যমন্ত্রীও কিছুদিন আগে সবাই বলেছিলেন যে বিভিন্ন জঙ্গলে ঘাস লাগানো বিষয়, আপনারা কি বন দপ্তরের সঙ্গে কথা বলেন?
এক্স্যাক্টলি, আমরা এর আগেও প্রচুর গাছ লাগিয়েছি। আমরা আমরা প্রত্যেকটা স্তর থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মহকুমা পরিষদ, এইবারও কিন্তু আমরা কুড়ি হাজার গাছ লাগানোর প্ল্যানিং নিয়েছি, এর আগেও আমরা বলেছি। এবার পাশাপাশি আবারও বলছি, যেহেতু জনসংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, অনেকটা এত জনবসতি হয়েছে যেটাতে কিন্তু জঙ্গলের কিছু এলাকাও কিন্তু আমাদের বসতি করেছে, যার ফলে হাতিদের যাতায়াতের অসুবিধা হচ্ছে। তা আমরা মানুষকে সাবধান করছি, একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এবং আমরা সরকারিভাবে যেটা করার তো আমরা করছি। ফরেস্ট ডিপার্টমেন্ট সত্যি সক্রিয় কাজ করে এই এলাকাতে, সেই জন্য কিন্তু আমরা অনেকটাই কমাতে পারি যে হাতি এটাকে মানে ক্যাজুয়ালিটিটাকে।